আরে কি ব্যাপার ভাই, চুলায় দুইজন মানুষ উঠে গেছেন, ঘটনা কি ভাই?
আরে ভাই সবাই খালি কয় ভাই ওয়েট লাইন না, ওয়েট লাইন না, ওয়েট লাইন। আজকে ভাই 80 80 100 কত 60 ভাই, আরো দিতে পারবেন ভাই, আরো 50, এই যে 50 ভাই দিলে পড়ছি।
হ্যাঁ 60, আরো দিতে পারবো, আরো 50। কি চুলা আনছেন এটা?
আরে ভাই এটা হলো শক্তপোক্ত ARISTON কোম্পানি ভাই, লাফালাফি না তো পারলে আপনারা পড়েন ভাই, জায়গা আপনার না জায়গা নাই ভাই।
তিনজন উঠে গেছে এক চুলাতে। আচ্ছা আচ্ছা, আগুন এবং লাল আগুন মধ্যে কিন্তু অনেক বড় পার্থক্য আছে।
পার্থক্যটা কি ভাই? এটাতে আসবে কালি, গ্যাস যাবে দ্রুত, দেখছেন এটা যাবে গ্যাস দ্রুত, পাতিলা শেষ, যে গজা ভাই ARISTON ইটালি ভাই একদম নতুন কালেকশন আয়া পড়ছে ভাই একবারে।
কালি, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এটা কি ARISTON ইটালি 100%?
এর প্রত্যেকটা গ্যারান্টি পাবেন 1 বছর করে গ্যারান্টি ভাই, 1 বছর গ্যারান্টি পাবেন ভাই।
এক বছরের গ্যারান্টি আর সার্ভিস ওয়ারেন্টি
সার্ভিস ওয়ারেন্টি পাবেন 10 বছর ভাই, 10 বছর।
10 বছর। আচ্ছা 100।
বলবেন ভাই, ভাই এটা স্কেচ কি পড়বে কি পড়বে না ভাই, এগুলো কখনো স্কেচ পড়বে না।
আচ্ছা, যেভাবে ইচ্ছা সেভাবে।
বা যেমনি ইচ্ছে এমনি করেন, যেমনি ইচ্ছে এমনি করেন, কোনো সমস্যা নাই। আপনি যেমনি ইচ্ছে এমনি করেন, যেমনি পাবেন 100% ব্রাশ বানানো হবে।
আচ্ছা, এগুলো হচ্ছে গ্লসিও আসবেন না তো? আচ্ছা ওকে, কাছে চলে আসলাম।
কাছে আসেন তাহলে দেখাই দিই একটু ভাই। এগুলো হবে 100% ব্রাশ বানার, 100% ব্রাশ বানানো হবে এবং ওয়াটার প্রুফ, কোনো প্রকার ভাতের মার পানি এগুলো কিছু হবে না ভাই।
100% ওয়াটারপ্রুফ। এইগুলো কি? আচ্ছা, অটো সেফটি ডিভাইস দেওয়া আছে ভাই।
এই যে দেখেন ভাই, এই যে অটো সেফটি ডিভাইস দেওয়া তো ভাই, ভাই এখন ডিভাইস চলে না ভাই, সবাই ডিভাইস দিতে হয় ভাই।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই দেখেন অটো ব্যাকফায়ার আসে, অন্য চুলা কি হবে ব্যাকফায়ারের কারণে ভাই আগুন যে অটোটা কাজ করে না, কিছুদিন পর নষ্ট হয়ে যায় ভাই।
হুম হুম হুম, পড়তেই পারে, পড়তে পারে, রাইট, আচ্ছা রাইট,
ভাতে মার পড়তেই পারে, পানি পড়তে পারে, দুধ পড়তে পারে ভাই, এগুলো যদি সেফটি না থাকে তাহলে নিয়ে লাভ নেই। এটা আসছে ARISTON নতুন, যেটা আপনার সেফটি ডিভাইস সহ এবং কি ওয়াটারপ্রুফ 100%।
ওকে,
ভাতের মার পানি ঢুকলে এখান থেকে কোনো ব্যাকফায়ার আগুন আসবে না, এবং কি আপনার অটো চলবে অনেক।
আগুন আসবে না। আরে কি ব্যাপার ভাই, চুলায় দুইজন মানুষ উঠে গেছেন, ঘটনা কি ভাই?
আরে ভাই সবাই খালি কয় ভাই ওয়েট লাইন না, ওয়েট লাইন না, ওয়েট লাইন। আজকে ভাই 80 80 100 কত 60 ভাই, আরো দিতে পারবেন ভাই, আরো 50, এই যে 50 ভাই দিলে পড়ছি।
হ্যাঁ 60, আরো দিতে পারবো, আরো 50। কি চুলা আনছেন এটা?
আরে ভাই এটা হলো শক্তপোক্ত ARISTON কোম্পানি ভাই, লাফালাফি না তো পারলে আপনারা পড়েন ভাই, জায়গা আপনার না জায়গা নাই ভাই, বুঝেন নাই ভাই?
তিনজন উঠে গেছে এক চুলাতে। আচ্ছা আচ্ছা, জায়গা থাকলে আমি উঠতে পারতাম।
পারলে আপনার ভাই, আপনার ভাই আপনার মধ্যে আরো দুই উত্তর ভাই।
এটা কি ARISTON ইটালি
ভাই ARISTON ইটালি ভাই একদম নতুন কালেকশন আয়া পড়ছে ভাই একবারে ভাই, 100% গ্রানাইট স্টোন ভাই।
100% গ্রানাইট? এখানে তো আরো চুলা আছে ভাই।
ARISTON 2025-26 মডেলের যত চুলা আছে নতুন কালেকশন, নিউ নিউ বানারের ভাই।
হ্যাঁ, মানে এখানে সবই হচ্ছে ARISTON ইটালি
ভাই একদম ARISTON ইটালি ভাই, একদম বাগান লাগা রয়েছে ভাই, পুরো বাগান লাগা রয়েছে ভাই।
বাগান।
দেখছেন ভাই, কোনো বানালে কোনো বানার মিলবো না ভাই, একদম নতুন নতুন সব কালেকশন নিয়ে পড়ছে একদম বিলাল এন্টারপ্রাইজে ভাই, বিলাল এন্টারপ্রাইজে
আচ্ছা আচ্ছা, বেলাল এন্টারপ্রাইজ। ওকে, এইখানে দেখেন, এইগুলোতে সম্পূর্ণ নীল আগুন আসবে কিনা ভাই
ভাই 100% নীল আগুন আসবে। দেখবেন কি নীল আগুন চেক করে নিয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্টে, প্রত্যেকটা প্রোডাক্ট নীল আগুন চেক করে নিয়ে যাবেন ইনশাল্লাহ ভাই।
চেক করে নিতে পারবো। আচ্ছা, আগে আমরা একটু আগুনটা দেখাই ভাই।
আগুনটা দেখেন, এটা দেখেন একটা, এটাতে আমি আগুনটা জ্বালাই দেখে আপনি
আচ্ছা ওকে, আগুন জ্বলেছে নাকি ভাই?
ভাই, আগুন তো চলতেছে ভাই।
কি বলেন না বলেন, আমার সাথে কি মশকরা করতেছেন?
হ্যাঁ ভাই, ভাই আপনি তো আমার বিয়ে লাগে না, আপনি আমার বড় ভাই, আপনার লাগে মশাই ভাই।
হ্যাঁ সেটাই তো।
এই দেখেন জাদু ভাই দেখাইতেছে ভাই, দেখবেন এই দেখেন ভাই আগুন কিন্তু বহুত তাপ ভাই, থাকতে পারতেছে না ভাই, প্রচুর গরম ভাই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, ও রে ভাই, আগুন কোত্থেকে আসলো?
এই দেখেন দেখছেন ভাই, এটা কি ভাই? এইটাই তো ভাই জাদু ভাই, ভাই 100% নীল আগুন ভাই।
চুলা থেকে আসছে? কোত্থেকে ভাই?
ভাই এই যে চুলোর থেকে ভাই, ভাই চুলাই দেখছেন ভাই, আরে ভাই তুফান নিয়েছি তুফান ভাই, দেখছেন?
চুলা তো জ্বলে না, এই চুলায় এই আগুন, তুফান নিয়ে আসছেন।
হ্যাঁ ভাই এই দেন, এটা দিবেন ছোট বানার, চাইবেন বড় বানার, বড় বানার ইউজ করতে পারবেন ভাই, যেমনি তেমনি ইউজ করবেন ভাই।
আচ্ছা আচ্ছা, যেভাবে ইচ্ছা সেভাবে দেখেন।
এ দেখছেন ভাই, চুলা কিনে অনেকে, কিন্তু চুলা কিনা ঝামেলা পরে কি ভাই, গ্যাস শেষ হয় তাড়াতাড়ি, পাতিলা কালি আহে ভাই, সার্ভিস ভালো না ভাই, ভাই কদিন পর বানানো আহে না, ব্যাকফায়ার আগুন আসে ভাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম,
এখন নিয়ে আসলাম ইটালিয়ান চুলা, ARISTON কোম্পানি ভাই।
আচ্ছা আচ্ছা, এখন আরেকটু একটু আগুন জ্বালায় দেখান আমরা।
এটা যে আপনি দেখো ভাই
দেখেন এইখানে জ্বলতেছে হচ্ছে নীল আগুন, একেবারে ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে। দেখেন নীল আগুন এবং লাল আগুন মধ্যে কিন্তু অনেক বড় পার্থক্য আছে।
পার্থক্যটা কি ভাই, এটাতে আসবে কালি, গ্যাস যাবে দ্রুত, দেখছেন এটা যাবে গ্যাস দ্রুত, পাতিলা শেষ, যে গজা মাজা করবো এটা আধ ইঞ্চি চিড়ে যাবে, আরে কি এলো পাতিলা দিছে সব কালি কালি শেষ ভাই।
কালি, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, রাইট রাইট,
এটাতে আপনার হবে কি, এরকম একটা চুলা ইউজ করলে আপনি গ্যাস দিয়ে লাভবান হবেন।
হ্যাঁ, আচ্ছা,
সারা মাসে গ্যাস লাগবে ভাই, আপনার অন্যান্য চুলা যদি একটা গ্যাস গেত 30 দিন 35 দিন, তার চেয়ে বেশি যাবে এগুলোতে
হুম, আচ্ছা, ওকে, আমরা একটু লাইটটা দিয়ে দিই।
ভাই। প্রচুর তাপ ভাই, অল্পতে গরম আছে।
আচ্ছা, অনেক তাপ তো এইখানে, তো 100% গ্রানাইটের চুলা, তাই তো?
হ ভাই, ভাই 100% গ্রানাইট স্টোনে পাবেন।
আচ্ছা,
আর আজকে যেগুলো দেবো প্রত্যেকটা আপনি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন ভাই।
কি গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে?
এগুলো থাকবে অন্যান্য চুলা হয়তো বা গ্যারান্টি দেয় না গ্রানাইটের, এই প্রথম এর প্রত্যেকটা গ্যারান্টি পাবেন 1 বছর করে গ্যারান্টি ভাই, 1 বছর গ্যারান্টি পাবেন ভাই।
হুম হুম, 1 বছরের গ্যারান্টি আর সার্ভিস ওয়ারেন্টি
সার্ভিস ওয়ারেন্টি পাবেন ভাই 10 বছর ভাই, 10 বছর
10 বছর। আচ্ছা, 100% পিতলের বার্নার তো এগুলো, ব্রাশ বার্নার তো।
ভাই। 100% ব্রাশ বানানো হবে, কাছে আসেন তাহলে দেখাই দিই একটু ভাই।
আচ্ছা, ওকে, কাছে চলে আসলাম।
এগুলো হবে 100% ব্রাশ বানার, 100% ব্রাশ বানানো হবে এবং ওয়াটার প্রুফ, কোনো প্রকার ভাতের মার পানি এগুলো কিছু রাখবে না ভাই।
100% ওয়াটারপ্রুফ। এইগুলো কি? আচ্ছা, অটো সেফটি ডিভাইস দেওয়া আছে ভাই।
এই যে দেখেন ভাই, এই যে অটো সেফটি ডিভাইস দেওয়া হতো ভাই, ভাই এখন ডিভাইস চলে না ভাই, সবাই ডিভাইস দিতে হয় ভাই।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই দেখেন অটো ব্যাকফায়ার আসে, অন্য চুলা কি হবে ব্যাকফায়ারের কারণে ভাই আগুন যে অটোটা কাজ করে না, কিছুদিন পর নষ্ট হয়ে যায় ভাই।
হুম হুম হুম, পড়তেই পারে, পড়তে পারে, রাইট, আচ্ছা, রাইট,
ভাতে মার পড়তেই পারে, পানি পড়তে পারে, দুধ পড়তে পারে ভাই, এগুলো যদি সেফটি না থাকে তাহলে নিয়ে লাভ নেই। এটা আসছে নিয়ে আর নতুন, যেটা আপনার সেফটি ডিভাইস সহ এবং কি ওয়াটারপ্রুফ 100%।
ওকে,
ভাতের মার পানি ঢুকলে এখান থেকে কোনো ব্যাকফায়ার আগুন আসবে না, এবং কি আপনার অটো চলবে অনেক দিন
আগুন আসবে না। আচ্ছা, ওকে, তাহলে এইগুলা গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু তো আমরা জানলাম, সবকিছু দেখাই দিলাম, আগুন টাগুন সবকিছু স্ক্র্যাচ প্রুফ তো ভাই, স্ক্র্যাচ করবে এগুলোতে?
ভাই। 100% স্কেচ প্রুফ হয় ভাই। আপনি হয়তো বলবেন ভাই, ভাই এটা স্কেচ কি পড়বে কি পড়বে না ভাই, এগুলো কখনো স্কেচ পড়বে না বা যেমনি ইচ্ছে এমনি করেন, যেমনি ইচ্ছে এমনি করেন, কোনো সমস্যা নেই।
হুম, আচ্ছা, যেভাবে ইচ্ছা সেভাবে।
আপনি যেমনি ইচ্ছে এমনি করেন, যেমনি করেন ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে গ্লসিও আছে, ম্যাটও আছে,
ARISTON কোম্পানি ভাই বিভিন্ন কাস্টমার বিভিন্ন মত থাকে, আমার একটা পছন্দ থাকতে পারে, আপনার অন্যটা পছন্দ থাকতেই পারে ভাই।
রাইট, থাকতেই পারে।
ARISTON সবচেয়ে নতুন কালেকশন, সবচেয়ে নতুন যে ডিজাইনগুলো 2025-26-এর নতুন মডেলের সব নিয়ে আসি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
যার যেটা লাগবে শুধুমাত্র ভিডিও দেখবেন, স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। আমাদের বিলাল এন্টারপ্রাইজে 3টা নম্বর দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, এই নাম্বার পাঠিয়ে দিবেন, বলবেন ভাই আমার এই প্রোডাক্টটা লাগবে, ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দেবো।
হুম
আর একটা সুবিধা বলে দিই, হয়তো বা কারো এলপি লাগতে পারে, কারো লাইনে গ্যাস লাগতে পারে, দয়া করে যার যেটা লাগবে আমাদেরকে জানাবেন যে ভাই আমি ন্যাচারাল গ্যাস ইউজ করবো অথবা আমি লাইনে গ্যাস ইউজ করবো।
হুম, আচ্ছা, ইউজ করবো,
অনেক ক্ষেত্রে বলো ভাই কেউ লাইনে গ্যাস ইউজ করার পরে শিখে গেলে এলপি গ্যাসের বোতল নিয়ে চুলা নিয়ে যায়, সেক্ষেত্রে আগুনের চুলায় আগুন আসে কালি।
হুম
আবার দ্বিতীয়ত হয় কি গ্যাস শেষ হয়ে তাড়াতাড়ি করে বলে ভাই আপনি কি চলে দেন ভাই, আপনি হয়তো বলতে হবে প্রথম যদি আপনি বলে দেন যে ভাই আমি লাইনে গ্যাস ইউজ করবো, আমার লাইনে গ্যাসের চুলাটাই দিব।
হুম হুম।
আপনি যদি বোতল গ্যাস ইউজ করেন আমি বোতল গ্যাসের চুলা ইউজ করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেকজন বলে ভাই এগুলো ভাই দেখালেন ভাই সেফটি ডিভাইস অথবা আপনি ওয়াটার প্রুফ, ভাই এটা কি 100% ওয়াটার প্রুফ?
হুম
ভাই 100% ওয়াটার প্রুফ, সেটা আপনি দেখে নেবেন।
হুম।
আর আগুন যে নীল আগুন আসবে আপনি দোকানে আসবেন, আপনি নিতে হবে না ভাই, আপনি আমার দোকানে আসেন বিলাল এন্টারপ্রাইজে, আসে আপনি 10টা বা 20টা চুলা দেখেন, একটা চুলা নেন, দেখে শুনে নেন, তা বুঝতে পারবেন না আসলে আপনার কোয়ালিটি কি।
আচ্ছা। হুম। একটা চলে যান। আচ্ছা,
আপনি যে চুলাটা নেবেন চালিয়ে জ্বালিয়ে একদম দেখে নেবেন যে এই আগুন আসে, এই দেখেন, দেখছেন ভাই আপনি কখন এই দেখেন কোন যাবে না ভাই, এই যে দেখেন পানি চলে যাচ্ছে কিন্তু ভাই।
ওকে, ওয়াটারপ্রুফ কিনা দেখেন, এইটা ভিতরে পানি যাচ্ছে কিনা আমরা সেটা একটু পরীক্ষা করে দেখব। আচ্ছা, ওকে, পানি যাওয়ার কোনো ওয়েই নাই,
এই দেখেন আমি ঢেলে দিলাম, কখন পানি যাবে না, দেখছেন পানি কিন্তু চলে যাচ্ছে বাইরে, কারণ এগুলো সম্পূর্ণ 100% ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ। ওকে, তাহলে কোনটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
ভাই এই আজকে যে প্রাইসটা দিব ভাই 2025-26-এর নতুন যে কালেকশনগুলো ভাই, হয়তো ভাই এর আগে আপনি দেখছেন কিনা আমি জানি না, কিন্তু একদম নতুন যে মাল আমি আজকে নিয়ে আসছি আর এই নিয়ে আমি আজকে ভিডিও দিচ্ছি যাতে যেন ভিউয়ার্স আপনি নতুন কালেকশনগুলো পেয়ে যায়।
হুম হুম। আচ্ছা। হুম।
আজকে যে দেখতেছেন একদম ধামাকা অফার দেবো ভাই, কোম্পানির প্রাইস থেকে একদম ধামাকা অফার পাবেন ভাই।
ওকে।
এগুলো কোম্পানির প্রাইস দেওয়া আছে 18,500 19,000 টাকা, কিন্তু আমি রাখতেছি মাত্র 13,500 টাকা।
হুম। 13,500।
13,500 টাকা দুই বানান। এই পাশে দেখতেছেন যেটা ডিজাইন করা দেখতেছেন যেটা ভাই বললাম তো সবার ডিজাইন তাই এক না।
আচ্ছা। হুম হুম হুম।
আর নবগুলো পাচ্ছেন কিন্তু 100% এসএস, এগুলো থাকবে 100% এসএস এর নব থাকবে।
এস আচ্ছা,
এটা দাম পড়বে ভাই মাত্র 13,500 টাকা।
এটাও 13,500।
13,500 ভাই, যেটা আগুন যায় দেখলাম 100% নীল আগুন, ভাইরাল একদম দেখতে আনকমন অনেক কোয়ালিটি ফুল।
হ্যাঁ। হুম হুম।
এটা রাখতেছি অফিসিয়াল প্রাইস 18,500, সেখানে ডিসকাউন্ট রাখতেছি মাত্র 13,500 টাকা।
13,500।
3 বানার ম্যাট যেটা দেখলাম ভাই, এই যে ওয়েট দিলাম যে ভাই 200 কেজি, আপনিও এটা পারতে গেছিলাম 200 কেজি দেখতেছেন, এটা আনলিমিটেড ওয়েট দিবেন ভাই, জ্যাম নিচ্ছেন ইউজ করবেন ভাই।
হ্যাঁ, ম্যাট। হ্যাঁ। হুম
এটা ভাই অফিসিয়াল প্রাইস আছে 20,500, ডিসকাউন্ট রাখতেছি মাত্র 14,500 টাকা ভাই, 14,500 টাকা ভাই।
হুম। 14,500। আচ্ছা
ভাই অনেকজনে বলতে ভাই আমার একটু কম দামে, ভাই আমাদের কম দামে কিন্তু আমাদের কাছে আছে। এটা কিন্তু ARISTON কোম্পানি ভাই, এটা হলো আপনার মার্বেল বডি, এটা granite stone body, দুটো কিন্তু পার্থক্য আছে ভাই।
আচ্ছা আচ্ছা। হুম। Granite stone.
আমি দাম চাইলাম, বললেন যে ভাই দাম কেন ভাই, দামে ভাই পার্থক্য আপনি দেখলে বুঝবেন।
হুম হুম হুম।
এটা মার্বেল বডি, এটা রাখতে পারবো 3 মানে মাত্র 13,500 টাকা, 13,500 ভাই।
13,500।
এটারও ডিজাইনের ভিতরে ভাই, ম্যাটের ভিতরে ডিজাইন, হ্যাঁ গ্রানাইট স্টোন, এটা রাখবো মাত্র 13,500, 13,500 ভাই।
হ্যাঁ, গ্রানাইট স্টোন 13,500।
ওই পাশে আছে সম্পূর্ণ এক ডিজাইনের ভিতরে গোলজিকের, হ্যাঁ 3 বানার, এটা অফিসিয়াল প্রাইস 19,800, ডিসকাউন্ট দিয়ে মাত্র 14,500।
আচ্ছা, এক কালার। হুম হুম হুম। আচ্ছা।
সেম 2 বানার 13,500, একদম ধামাকা আগুন দাম।
হুম। আচ্ছা, ওকে, স্টার।
এই যে ভাই দেখছেন বানার দেখছেন ভাই, আরে ভাই একদম তুফান ভাই।
হুম। কত চমৎকার।
এটা দেখতেছেন, এটা অফিসিয়াল প্রাইস আছে 18,500 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 13,500 টাকা।
হুম। আচ্ছা, এরপরে এটা তো আমরা প্রাইস বলেই দিয়েছি, 3 বার্নার 13,500।
হ্যাঁ এটা 3 বানার 13,500 টাকা, এটা মার্বেল বডি ভাই।
আচ্ছা, এরপরে এসএস এর আছে।
এসএস এর ভাই কেউ চায় 3 বানার, কেউ চায় 2 বানার, আর কেউ চাচ্ছে এসএস এর ভিতরে ডিজাইন হলে ভালো হয় ভাই।
হুম হুম
এই একটা নতুন একটা চুলা আসছে যে এসএস এর ভিতরে ব্ল্যাক কালার করে ডিজাইন করা, দেখতে ভাই অনেক সুন্দর এবং অনেকটা দেখতে অনেক মজবুত ভাই।
হুম।
অনেক বলে ভাই এগুলো ভাই ওয়েট লওয়া যায় না ভাই, ওয়েট দিতে পারে না ভাই, আপনার জ্যাম নিচ্ছে ভাই, আমি তো 80 কেজি উঠলাম আপনি ওই সেম 80 80 160 লগে আরো 50 দিয়ে দিবেন, কোনো সমস্যা না ভাই।
হুম। আচ্ছা।
আনলিমিটেড হয়ে দিবেন, যেমনি তেমনি ইউজ করবেন ভাই।
হুম। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
প্রত্যেকটা ভাই এটা প্রাইস থাকবে মাত্র 11,500 টাকা, 11,500 টাকা ভাই।
11,500। আচ্ছা,
এই এটা ভাই বানা দেখতেছেন, এই যে এসএস এর, অনেকজন এসএস নেয় না ভাই, কি করে ভাই এগুলো জং ধরে নষ্ট হয়ে যায় মরিচা ভাই, এগুলো 100% 304 SS, জং কন মরিচা একদম ক্রাশের গ্যারান্টি আছে।
কার্ভ ডিজাইন, হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
টর্নেডো বানার আগুন আসবে একদম সম্পূর্ণ নীল আগুন, অটো গ্যারান্টি পাবেন, 2 বছর অটো গ্যারান্টি, 10 বছর ওয়ারেন্টি।
হুম হুম।
এটা রাখতেছি মাত্র 13,500 টাকা, মাত্র 13,500।
13,500।
থ্রি বার্নার দাম রাখতেছি মাত্র 14,500 টাকা, 14,500 টাকা
আচ্ছা, 3 বার্নার 14,500। এগুলো অর্ডার করবো কেমনে ভাই? সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবো?
ভাই। সারা বাংলাদেশে বসে আপনি অর্ডার করলে পেয়ে যাবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিতে হলে নাম, ঠিকানা, ফোন নাম্বার, কিছু টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, আর সরাসরি যদি আসতে চান সহজ লোকেশনটা হচ্ছে বেলাল এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, কাঁচা বাজারের ঠিক সামনেই। এটা হচ্ছে 18 তলা একটা ভবন, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়।
আর যদি কারো আসতে সমস্যা হয়, আপনি নিউ মার্কেট কাঁচা বাজার সবাই চিনে, নিউ মার্কেট কাঁচা বাজার সংলগ্ন এসে আমাদের 3টা নম্বর দেওয়া আছে, ওই নম্বরে ফোন দিলে ইনশাল্লাহ আমাদের লোক আছে যে আপনি রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
ফোন দিলে। ওকে, তো ARISTON ব্র্যান্ডের সব ধরনের চুলার কালেকশন কিন্তু দেখাই দিলাম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।